রিয়েল Customer, রিয়েল Customer কে দিয়ে কিন্তু কাজ করতেছে দেখুন। তাহলে তোমার এটা কয় নাম্বার?
ওই দুই নম্বর।
দুই নম্বর। দুই নম্বরের আগে তুমি কখনো খুর চালিয়েছে চালিয়েছো?
না না।
চালাওনি। ম্যাক্সিমাম আর সাত দিনের মধ্যে কিন্তু দাড়ি কাটাটা এদের কমপ্লিট হয়ে যাবে। প্লাস এদিকে কিন্তু আমাদের কেসির প্র্যাকটিসও। তো ফাইনালি গাইস এদের কিন্তু খুরের প্যাকটিস হয়ে গেছে। তো আজকে কিন্তু প্র্যাকটিক্যালি দাড়ি কাটতেছে দেখুন। এরা কিন্তু এক সপ্তাহ হয়ে গেল, আজকে হচ্ছে তোমার আট তারিখ। তো দেখুন তো দেখুন প্র্যাকটিসের পরে কিন্তু এরা এখন কাজ করতেছে, দাড়ি কাটতেছে। অনেক কিন্তু ট্রেনিং করেছে এক সপ্তাহ থেকে। ভাই তুমি আগে কোনোদিন খুর চালাই চালিয়েছো? এদিকে বলো।
না ভাই না।
আজকে কি তোমার প্রথম দিন না আগে কেটেছো?
কি আর একদিন কেটেছিলাম আমি।
একদিন কেটেছিলে আর আজকে, তাই তো?
চিকন হবে না।
হুম।
হুম হুম।
আর গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, এই এই ভাইও কিন্তু আজকে এখানে দাড়ি কাটতেছে, ঠিক আছে? এ কিন্তু আজকে আরও একটা দাড়ি কেটেছিল, ঠিক আছে? দেখুন। তাহলে তোমার এটা কয় নাম্বার?
ওই দুই নম্বর।
দুই নম্বর। দুই নম্বরের আগে তুমি কখনো খুর চালিয়েছে চালিয়েছো?
না না।
চালাওনি। তো দেখুন এরা কাজ করতেছে লাগাতার, কিন্তু এই সপ্তাহটা এদের প্র্যাকটিস চলতেছে, এখনও প্র্যাকটিস চলছে। খুব সুন্দর দাড়ি কাটতেছে দেখুন, খুব সুন্দর করে দাড়িটা কিন্তু কেটে দিচ্ছে ক্লায়েন্টের। দেখুন এটা কিন্তু প্র্যাকটিসের জন্যই সম্ভব। এই কিন্তু আমার দাড়ি কেটেছিল আর এই দাড়িটা কাটতেছে এখন, সুন্দর কাটতেছে। দেখুন দেখুন এও কিন্তু কাটিং চালু করে দিয়েছে। দুজনের আজকে প্র্যাকটিক্যাল। রিয়েল Customer, রিয়েল Customer কে দিয়ে কিন্তু কাজ করতেছে দেখুন। দেখুন দাড়ি কাটতেছে।
একবার টাইম মতো নাকি?
হ্যাঁ,
আস্তে আস্তে ভয়টা কাটে যাবে।
তো ফাইনালি গাইস এদের কিন্তু আজকে প্র্যাকটিক্যাল চলছে, ঠিক আছে? তো সবই ঠিক আছে, খুর ঠিক মতোই চালাচ্ছে। এদের কিন্তু হালকা একটু মনে ভয় রয়েছে, এই মনের ভয়টা কিন্তু মানে কাজ করতে করতেই ঠিক হয়ে যাবে। ম্যাক্সিমাম আর সাত দিনের মধ্যে কিন্তু দাড়ি কাটাটা এদের কমপ্লিট হয়ে যাবে। প্লাস এদিকে কিন্তু আমাদের কেসির প্র্যাকটিসও চলতেছে, ঠিক আছে? কেসি মেশিন সব কিছুরই প্র্যাকটিস চলতেছে একসাথেই। তো আশা করি খুব তাড়াতাড়ি কিন্তু এরা শিখে যাবে, কারণ এদের মানসিকতা শেখার রয়েছে, ঠিক আছে? এদের কিন্তু কাজ শেখার মানসিকতা কিন্তু অনেকটাই রয়েছে। আমি দেখতেছি যাদের আগ্রহ থাকে, ঠিক আছে, যাদের আগ্রহ থাকে কাজের কাজের প্রতি, সে কিন্তু খুব তাড়াতাড়ি কাজ শিখে যায়। তো অবশ্যই গাইস যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে, আর যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।